কখনো দয়া মায়া করেন নাই, ভালো ব্যবহার করেন নাই, কথাটা এমন নয়। এই সাহাবায়ে কেরাম শুধুমাত্র দ্বীনের জন্য কাফেরদের সাথে শত্রুতা করেছেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দারা, তোমরা তোমাদের দেশ থেকে যদি তোমাদের দ্বীনের জন্য যদি এই কাফের বেঈমানেরা তোমাদেরকে দেশ থেকে বের না করে, তোমাদের সাথে যদি তারা খারাপ ব্যবহার না করে, তোমাদের সাথে যদি তারা বিদ্বেষ না করে, তাহলে তোমরা তাদের সাথে খারাপ আচরণ করিও না। ইসলামের জন্য, ধর্মের জন্য যদি কাফেরেরা আমাদের সাথে খারাপ আচরণ না করে, বিধর্মীরা যদি আমাদের সাথে খারাপ আচরণ না করে, আল্লাহর বিধান হলো তাদের সাথে তোমরা খারাপ আচরণ করবে না, তাদের সাথে তোমরা সহানুভূতিশীল হবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে। আমার ভাইয়েরা, বহু যুদ্ধের কথা, সাহাবায়ে কেরামের বহু যুদ্ধের কথা ইতিহাসের পাতায় লেখা আছে, কিন্তু এই যুদ্ধের ঘটনাগুলো আপনি খুলে খুলে দেখবেন, সেখানে কোনো এমন কোন নজির নাই যে সাহাবায়ে কেরাম শিশুদের উপরে নির্যাতন করেছেন, কোন শিশুকে হত্যা করেছেন। মুরব্বী দুর্বল যদি কোনো কাফের বেঈমান থাকতো এবং কাফের বেঈমানের স্ত্রী, মেয়েরা, নারীরা এবং শিশু বাচ্চা যদি থাকতো, তাদেরকে তারা হত্যা করতেন না। ইসলামের জন্য শত্রুতা করতে হবে। যখন কোন নাস্তিক, যখন কোন বেঈমান, যখন কোন কাফের মুশরিক ইসলামকে দুনিয়া থেকে হটিয়ে দেওয়ার জন্য, কোরআনকে দুনিয়া থেকে একবারে শেষ করে দেওয়ার জন্য মাঠে ময়দানে আসবে যুদ্ধের জন্য, তার সাথে আমার আপনার জিহাদ করতে হবে। এটা হলো আল্লাহর বিধান, ঠিক কিনা বলেন? এছাড়া তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। একজন বিধর্মী ব্যক্তি আছে, আমার আপনার বাসার পাশে অনেক হিন্দু সম্প্রদায় আছে, কিন্তু আমি মনে মনে করলাম এ লোকটা হিন্দু, ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, এখন তার সাথে খারাপ আচরণ করতে হবে, এমন করলে হবে বলেন? এই বিধানটা আমার আল্লাহ রব্বুল আলামিন দেয় নাই। আমার আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার আদর্শে এমন ছিল না। তিনি সবসময় মাফ করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. একটা নগণ্য সাহাবীর সামান্যতম মর্যাদার কাছেও যেতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, তোমরা আমার সাহাবায়ে কেরামকে গালি দিও না, কেননা আমার সাহাবায়ে কেরাম তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, আমার একজন সাহাবী যে জব আছে না, জব, জবের রুটি বানানো হতো আগে, এই সামান্য একটা জবের দানা দান করলে যেই পরিমাণ সব হয়, উহুদ পাহাড় স্বর্ণও যদি তোমরা দান করো ওই সবের পরিপূর্ণতায় পৌঁছাতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরামদেরকে গালি দেওয়া যাবে না। সাহাবায়ে কেরামের মর্যাদা অনেক বেশি। সাহাবায়ে কেরামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছিলেন, রাজি খুশি হয়েছেন এবং সাহাবায়ে কেরামও আল্লাহর উপরে রাজি খুশি সন্তুষ্ট হয়েছেন। বিনিময়ে তাদেরকে কি দিয়েছেন? তাদেরকে দিয়েছেন জান্নাত। সম্মানিত ভাইরা, আমাদেরকে জানতে হবে সাহাবায়ে কেরাম কাদেরকে বলা হয়। সাহাবা শব্দটি সাহেব এর বহু বচন, যার অর্থ হলো সাথী, সঙ্গী, সহচর। এই সাহাবায়ে কেরাম তো নবীজির সাথী ছিলেন, কি বলেন ঠিক কিনা? নবীজির সাথী, সঙ্গী এবং সহচর ছিলেন। আর মুহাদ্দিসিন কেরামের পরিভাষায় তাদেরকে বলা হয় ইমানের সাথে, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবদ্দশায় দেখেছেন, তার সহচর্য লাভ করেছেন, সান্নিধ্যে থেকেছেন, সোহবত অর্জন করেছেন এবং ইমানের সাথে তাদের মৃত্যু হয়েছে, তাদেরকেই সাহাবায়ে কেরাম বলা হয়। এই সাহাবীরা হলো যত মানুষ এসেছে এই উম্মতের সর্বশ্রেষ্ঠ একটা জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো এই সাহাবায়ে কেরাম যারা সকলেই তারা ন্যায়পরায়ণ ছিলেন, সত্যনিষ্ঠ ছিলেন এবং তারা সত্যবাদী ছিলেন। সম্মানিত ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এবং আমার সাহাবায়ে কেরাম তাদের অনুসরণ অনুকরণ তোমরা করবে, তাহলেই তোমরা সফল কাম হতে পারবে। আমরা সফল কাম হতে চাই কি চাই না বলেন? আমার ভাইয়েরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দিয়ে বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমি আল্লাহর রাসূল, তার সাহাবায়ে কেরামগণ কাফেরদের ব্যাপারে ছিলেন অত্যন্ত কঠোর এবং নিজেদের মধ্যে পরস্পরে তারা ছিলেন সহানুভূতিশীল।
আমার ভাইয়েরা, এই সাহাবায়ে কেরাম ছিলেন কাফেরদের ব্যাপারে অত্যন্ত কঠোর, কিন্তু নিজেদের মধ্যে তারা ছিলেন অত্যন্ত সহনশীল। নিজেদের মধ্যে খুবই সহনশীলতা তাদের ভিতরে ছিল। দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে যখন ডাক এসেছে, এই সাহাবায়ে কেরাম তখন ঝাঁপিয়ে পড়েছেন কাফেরদের উপর, ঝাঁপিয়ে পড়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা নাম শুনেছি কিনা বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একজন দ্বিতীয় খলিফা ছিলেন। ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বীর বাহাদুর ছিলেন, দুঃসাহসী একজন মানুষ, তার তরবারির সামনে কেউ আসতে পারত না। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেখানে যাবেন, যেই কথাটা বলবেন, তার কথার উপরে আর কেউ কথা বলার সাহস পেত না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তেনাকে হেদায়েতের ছায়ায় তাকে আবৃত করলেন, তিনি যখন হেদায়েত প্রাপ্ত হলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন, প্রকাশ্যভাবে কালিমার দাওয়াত তিনি পৌঁছে দিয়েছেন, কালিমাটা প্রকাশ্যভাবে তিনি মুখ থেকে জবান থেকে জারি করেছেন। আমার ভাইয়েরা, কাফেরেরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ পর্যন্ত আসতে পারে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে সমস্ত সাহাবায়ে কেরাম গোপনে গোপনে ইসলামের কাজ করেছেন, দ্বীনের কাজ করেছেন গোপনে গোপনে। যখনই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। সমস্ত কাফেরগণ তারা কেউ ভয়তে সামনে আসে নাই। আমার ভাই, আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সাহাবারা এমন ছিলেন কাফেরদের ব্যাপারে অত্যন্ত কঠোর এবং পরস্পরে তারা ছিলেন সহানুভূতিশীল। আমার ভাইরা, কোরআনটা হলো আমাদের জন্য সবক। এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য পাঠিয়েছেন। এই যে আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করে করে শোনাইতেছি, এটা কি শুধু আমার জন্য নাকি আমাদের সকলের জন্য বলেন? আমাদের সকলের জন্য। তাহলে আমাদেরকে বুঝতে হবে, সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য কাফেরদের সাথে মোকাবেলা করেছেন, অত্যন্ত কঠোর ছিলেন এবং নিজেদের মধ্যে তারা সহানুভূতিশীল ছিলেন। নিজেদের কোনো সাথী ভাই যদি কোনো সময় অসহায় অবস্থায় যদি দিন পার করত, সাহাবায়ে কেরাম একে অপরের সাহায্য করতেন, বিপদ আপদে পাশে দাঁড়াতেন।
আমরা কি করে থাকি? যদি কেউ বিপদে থাকে, বিপদে যদি কোনো ব্যক্তি পড়ে যায়, বিপদ থেকে তো রক্ষা করার দূরের কথা, মনে মনে আনন্দ পায় যে ব্যক্তিটা বিপদে পড়তেছে, ও তো এক সময় আমার সাথে খারাপ ব্যবহার করেছিল। এমন হয় কিনা বলেন? কিন্তু এমন করলে হবে না। সাহাবায়ে কেরাম যেমন পরস্পরের সহানুভূতিশীল ছিলেন, আমাকে আপনাকেও এই ইমানদার মুসলমান ভাইদের মধ্যেও সহানুভূতিশীল হতে হবে। পরস্পরে ঝগড়া বিবাদ করলে হবে না। আমার ভাইয়েরা, এই আল্লাহ তাআলা বলতেছেন, নবী আমার, এই আপনার সাহাবীরা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের মুখমণ্ডল, তাদের সেজদার যে জায়গাটা রয়েছে, এই সেজদার জায়গায় প্রভাব রয়েছে, আপনি দেখতে পারবেন। নামাজ পড়তে পড়তে, সেজদা দিতে দিতে, রুকু করতে করতে তাদের চেহারা একটা প্রভাব পড়েছে, একটা দাগ পড়েছে, চেহারার ভিতরে নূর পড়েছে। আমার ভাইয়েরা, আমাদের ভিতরে অনেক মানুষ আছে, দেখবেন নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ে যায়, আছে কিনা বলেন? আবার অনেক মানুষ আছে নামাজ না পড়েও কপালে দাগ পড়ে, ঠিক কিনা বলেন? কিন্তু এই যে দাগ পড়ে, এই দাগটা বোঝানোর কথা আল্লাহ তাআলা বলতেছেন না। আল্লাহ তাআলা বলতেছেন, যারা রুকু করবে, সেজদা দিবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি আল্লাহর ভয়ে তাদের সেজদার যে জায়গাটা আছে, অর্থাৎ মুখমণ্ডল নূরে চমকাইতে থাকবে। কিন্তু তারা একমাত্র এটা বুঝতে পারবে, তারা একমাত্র এই বিষয়টা বুঝতে পারবে যারা নাকি আমি আল্লাহকে ভয় করে। খোদা ভীরু দিনদার, সুবহানাল্লাহ। দিনদার ব্যক্তি ছাড়া, খোদা ভীরু ব্যক্তি ছাড়া এই চিহ্নটা, এই নূরটা দেখতে পারবে না। আমার আপনার মতো সাধারণ মানুষ এটা বুঝতে পারবে না। কিন্তু আল্লাহর বহু ওলি, আল্লাহর বহু প্রিয় বান্দারা, যাদের অন্তরের চক্ষু দিয়ে তারা মানুষকে দেখে থাকে, অন্তরের চক্ষু দিয়ে বিবেচনা করে এই মানুষটা ভালো না খারাপ, তাদের চোখে একমাত্র পড়বে যারা নামাজ পড়ে, সেজদা করে, রুকু করে, তাদের চেহারা থেকে নূর চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করেছেন। নবী বলতেছেন, আমার সাহাবীরা, তোমাদের সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিচ্ছেন, নবী আমার, আপনার সাহাবায়ে কেরাম কাফেরদের ব্যাপারে অত্যন্ত কঠোর, এবং তারা আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে পরস্পরে তারা সহানুভূতিশীল হয়।
এবং আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তারা রুকু করে সেজদা করে, তাদের চেহারার ভিতরে প্রভাব পড়ে যাবে। আমার ভাইয়েরা, সেই সাহাবায়ে কেরামের মতো জীবন আদর্শ আমাদেরকেও গঠন করতে হবে। ইসলামের জন্য, দ্বীনের জন্য মাতা পিতা সন্তান সন্ততি সব কিছু তারা ত্যাগ করেছেন। শুধুমাত্র কিসের জন্য বলেন? কেবলমাত্র শুধুমাত্র দ্বীনের জন্য। আমার ভাইয়েরা, নিজেরা ত্যাগ স্বীকার করেছেন, খাবার ভাগ করে দিয়েছেন। একজনের অনেকগুলা কাপড় ছিল, সেই কাপড়ও দিয়ে দিয়েছেন অন্যান্য সাথীদের মধ্যে। সাহাবায়ে কেরাম তাদের ভিতরে জমিন ছিল, তাদের ভিতরে ক্ষেত খামার ছিল, তাদের ভিতরে গবাদি পশুগুলা ছিল। আমার অন্য সাথী ভাই কষ্ট করতেছে, তাকে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা তো দিতেই চাই না, আরো জোর করে মানুষের তা আত্মসাৎ করি। আমার ভাইয়েরা, অতএব আমরা যদি এইভাবে চলতে থাকি তাহলে কালকে আমাদের কঠিন ময়দানের সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে রহমতের দৃষ্টিতে মোটেও তাকাবেন না। আনসার যে সমস্ত সাহাবীগণ ছিল, মুহাজির সাহাবীদেরকে তারা জায়গা দিয়েছেন, এই জায়গা জমি বাড়ি ঘর তাদের নামে তারা দান করে দিয়েছেন, লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, মোট কথা তাদের বন্ধুত্ব ছিল, শত্রুতা ছিল, ভালোবাসা ছিল, সবকিছু দ্বীনের জন্য। বন্ধুত্ব সবকিছু ছিল, শত্রুতাও ছিল, ভালোবাসা সবকিছু ছিল দ্বীনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ আল্লাহর রাসূলের জন্য। তুমি ততক্ষণ পর্যন্ত তোমার ঈমানকে পরিপূর্ণ করতে পারবে না, তুমি ততক্ষণ পর্যন্ত একজন ঈমানদার হিসাবে সাব্যস্ত হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তুমি মানুষের সাথে শত্রুতা করবে সেটাও আল্লাহর রাজি খুশির জন্য না হবে, মানুষের সাথে বন্ধুত্ব করবে সেটাও আল্লাহর রাজি খুশির জন্য না হবে, মানুষের সাথে তুমি ভালো ব্যবহার করবে, দান খয়রাত করবে, সেটাও আল্লাহর রাজি। আল্লাহর নবী বিশ্বনবী তিনি বলতেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমার সাহাবীরা, তোমরা তোমাদের মধ্যে শত্রুতা করবে, ভালোবাসা বর্জন করবে, তোমরা তোমাদের সাথীদেরকে দান করবে, তোমরা সাথীদেরকে বস্ত্র দিবে, খাবার দিবে, আবার দান করবে না, সব কিছু হতে হবে আল্লাহর রাজি খুশির জন্য। এমন যদি তুমি করতে পারো তাহলে তুমি তোমার ঈমানকে পরিপূর্ণ করে নিতে পারবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলতেছেন, এই যে সাহাবায়ে কেরাম ছিলেন, তারা যে কাফেরদের ব্যাপারে যে কঠোর ছিলেন, যে এই কাফেরদের সাথে কখনো দয়া মায়া করেন নাই, ভালো ব্যবহার করেন নাই, কথাটা এমন নয়। এই সাহাবায়ে কেরাম শুধুমাত্র দ্বীনের জন্য কাফেরদের সাথে শত্রুতা করেছেন।
অতএব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দারা, তোমরা তোমাদের দেশ থেকে যদি তোমাদের দ্বীনের জন্য যদি এই কাফের বেঈমানেরা তোমাদেরকে দেশ থেকে বের না করে, তোমাদের সাথে যদি তারা খারাপ ব্যবহার না করে, তোমাদের সাথে যদি তারা বিদ্বেষ না করে, তাহলে তোমরা তাদের সাথে খারাপ আচরণ করিও না। ইসলামের জন্য, ধর্মের জন্য যদি কাফেরেরা আমাদের সাথে খারাপ আচরণ না করে, বিধর্মীরা যদি আমাদের সাথে খারাপ আচরণ না করে, আল্লাহর বিধান হলো তাদের সাথে তোমরা খারাপ আচরণ করবে না, তাদের সাথে তোমরা সহানুভূতিশীল হবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে। আমার ভাইয়েরা, বহু যুদ্ধের কথা, সাহাবায়ে কেরামের বহু যুদ্ধের কথা ইতিহাসের পাতায় লেখা আছে, কিন্তু এই যুদ্ধের ঘটনাগুলো আপনি খুলে খুলে দেখবেন, সেখানে কোনো এমন কোন নজির নাই যে সাহাবায়ে কেরাম শিশুদের উপরে নির্যাতন করেছেন, কোন শিশুকে হত্যা করেছেন। মুরব্বী দুর্বল যদি কোনো কাফের বেঈমান থাকতো এবং কাফের বেঈমানের স্ত্রী, মেয়েরা, নারীরা এবং শিশু বাচ্চা যদি থাকতো, তাদেরকে তারা হত্যা করতেন না। ইসলামের জন্য শত্রুতা করতে হবে। যখন কোন নাস্তিক, যখন কোন বেঈমান, যখন কোন কাফের মুশরিক ইসলামকে দুনিয়া থেকে হটিয়ে দেওয়ার জন্য, কোরআনকে দুনিয়া থেকে একবারে শেষ করে দেওয়ার জন্য মাঠে ময়দানে আসবে যুদ্ধের জন্য, তার সাথে আমার আপনার জিহাদ করতে হবে। এটা হলো আল্লাহর বিধান, ঠিক কিনা বলেন? এছাড়া তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। একজন বিধর্মী ব্যক্তি আছে, আমার আপনার বাসার পাশে অনেক হিন্দু সম্প্রদায় আছে, কিন্তু আমি মনে মনে করলাম এ লোকটা হিন্দু, ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, এখন তার সাথে খারাপ আচরণ করতে হবে, এমন করলে হবে বলেন? এই বিধানটা আমার আল্লাহ রব্বুল আলামিন দেয় নাই। আমার আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার আদর্শ এমন ছিল না। তিনি সবসময় মাফ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, এই সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসারি ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার।
মুহাজির এবং আনসারদের মধ্যে যারা প্রথম অগ্রগামী, অর্থাৎ সমস্ত সাহাবায়ে কেরাম, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, এই সাহাবায়ে কেরাম যারা ছিল তাদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গিয়েছি এবং কেরাম আমি আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গিয়েছে। এরপরে আমি তাদের জন্য জান্নাতকে বরাদ্দ করেছি, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে, জান্নাতের ভিতরে এই সমস্ত আমার বান্দাগণ ঢুকবে, তাদেরকে কখনো আর সেখান থেকে বের করা হবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই সাহাবায়ে কেরাম ছিলেন তওবাকারী। আত্তাইবুনা আবিদুনা আল-হামিদুনা আস-সাইহুনা আর-রাকিউনা আস-সাজিদুনা আল-আমিরুনা বিল মা'রুফি ওয়ান-নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। এই সাহাবায়ে কেরাম ছিলেন তওবাকারী, তারা ছিলেন ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী, রোজা পালনকারী, রুকু সেজদাকারী, সত্যের দিকে হকের দিকে তারা আদেশ দানকারী এবং অন্যায় কাজ থেকে তারা নিষেধকারী, আল্লাহর নির্ধারিত সীমারেখা লক্ষণকারী। আমরা সাহাবায়ে কেরামের আদর্শটা গ্রহণ করতে চাই। আমি আপনি যদি দিল থেকে ইচ্ছা পোষণ করি যে কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের মতো মর্যাদা দিয়ে আমাদেরকে জান্নাত দিবেন, তাহলে আমাকে আপনাকে অবশ্যই এই কাজগুলো করতে হবে। রাজি আছি না নাই বলেন? এই সাহাবায়ে কেরাম, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। নবী বলতেছেন, আমার সমস্ত উম্মতেরা, আমি তো পৃথিবীতে চিরকালের জন্য থাকবো না, কিন্তু আমার রেখে যাওয়া যে সমস্ত বিধানগুলো আছে কোরআন এবং সুন্নাহকে তোমরা পরিপূর্ণভাবে পালন করবে এবং আমার সাহাবায়ে কেরামের সাথে কখনোই খারাপ আচরণ করবে না, তাদের সম্পর্কে বাজে মন্তব্য করবে না। তোমরা যদি তাদের সম্পর্কে বাজে মন্তব্য করো, তোমাদের সমস্ত আমলগুলো বিনষ্ট করে দেওয়া হবে। এজন্য সাহাবায়ে কেরাম সম্পর্কে আমরা কখনোই খারাপ ধারণা করব না। আমার ভাইয়েরা, এই সাহাবায়ে কেরাম কেমন ছিলেন দেখুন। গুনাহ হয়ে গেলে সাথে সাথে তারা তওবা করেছেন, রাসূলের কাছে এসে পেশ করেছেন, রাসূল আমার, আমার গুনাহ হয়ে গিয়েছে, আমাকে শাস্তি দেন। আমরা গুনাহ হয়ে গেলে কি আমরা মা বাবার সাথে কি বলি যে আম্মা আমি গুনাহ করে ফেলেছি? বলি? কখনোই বলি না। এলাকার ভিতরে যে প্রধান আছে তার সামনেও বলি না, ইমাম সাহেবের সাথেও বলি না, গুনাহ গোপনে গোপনে করি। কিন্তু সাহাবায়ে কেরাম তারা তো তওবাও করেছেন, রাসূলকে বলেছে গুনাহ করে ফেলেছি, হে রাসূল আপনি আমাকে শাস্তি দান করেন। হযরত মায়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একবার রহমাতুল্লিল আলামিন তিনার কাছে এসে বলতেছেন, নবী আমার, আমি ব্যভিচার করে ফেলেছি, আমি আমাকে আপনি পবিত্র করুন। রহমাতুল্লিল আলামিন বলতেছে, তুমি তওবা করো, ফিরে যাও। এরপরে আবার আসলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে মোটেও তাকালেন না, বললেন তুমি ফিরে যাও, তোমার সাথে কোনো কথা নাই। তৃতীয়বার আবার ফিরে গেল। এরপরে তিনবার ফিরে যাওয়ার পর চতুর্থবার আবার আসলো। এরপরে রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বলতেছে, নবী আমার, আমি তওবা করেছি, আল্লাহর কাছে কান্নাকাটি করেছি। হে নবী, আমি হাসরের দিনের ভয় করি, আমি জাহান্নামের ভয় করি। হে নবী, আমি বাসায় ঠিক মতো থাকতে পারতেছি না, আমি তো শয়তানের ধোকায় পড়ে অন্যায় করে ফেলেছি। এ পয়গম্বর, আপনি আমাকে পবিত্র করুন। এরপর রহমাতুল্লিল আলামিন তিনার কিছু সংখ্যক সাহাবীদেরকে বললেন, তাকে নিয়ে যাও। তাকে নিয়ে যাওয়া হলো রাকিউল গারকাদ নামক একটা স্থানে। সেখানে নিয়ে যেয়ে তাকে হত্যা করা হলো, তাকে হত্যা করা হলো, প্রহার করে তাকে হত্যা করা হলো। এরপরে এই সাহাবায়ে কেরামের মধ্যে, মানুষের মধ্যে দুইটা কথা কানাঘাষা হতে থাকলো। একটা কথা অনেক দল বলতেছে, এই যে মায়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তো আল্লাহর রাসূলের সাহাবী ছিল, কিন্তু সে যে গুনাহটা করেছে, ব্যভিচার করেছে, তার সমস্ত আমলগুলা সব নষ্ট হয়ে গিয়েছে। আবার একদল বলতেছে, এই যে মালিক, সে তো আল্লাহর কাছে তাওবা করেছে, তার থেকে উত্তম আর কেউ হতে পারে না। কিছুদিন অতিবাহিত হওয়ার পর রহমাতুল্লিল আলামিন তিনি সাহাবীদের মজলিস সময় আসলেন। এসে সাহাবীদেরকে বলতেছেন, আমার সাহাবীরা, তোমরা এই মালিকের জন্য দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ক্ষমা করে দেন, এবং আল্লাহ তাআলা তার তওবাকে এমন ভাবে কবুল করেছেন, তারকে ক্ষমা করে দিয়েছেন। তার ক্ষমাটা যদি এই সমস্ত সমগ্র উম্মতের মধ্যে যদি দিয়ে দেওয়া হয়, এটাই উম্মতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরাম গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করেছেন, রাসূলের কাছে এসে পেশ করেছেন, রাসূল আমার এই কাজটা করে ফেলেছি। সেই সাহাবায়ে কেরামের উপর আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে যে দুনিয়াতে থাকা অবস্থায় দশজন সাহাবীদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি আপনি সাহাবীদের মর্যাদায় যেতে চাই কি চাই না বলেন? আমি আপনি যদিও এই সাহাবায়ে কেরামের মর্যাদা যদি আমরা অর্জন করতে চাই, তাদের মতো যদি চাই যে আল্লাহ তাআলা তাদেরকে যেমন ভালোবেসেছেন আমাদেরকেও ভালোবাসুক, তাহলে আজকে থেকে আমরা তওবা করব, যত গুনাহ করেছি আর গুনাহ করা যাবে না। নবীর আদর্শ গ্রহণ করব, সাহাবায়ে কেরাম যেই পথে চলেছেন সেই পথে আমরা চলার চেষ্টা করব। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আমাদেরকে নাজাত দিয়ে আল্লাহ তাআলা জান্নাত আমাদের জন্য বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ।